দাজ্জাল একজন মানুষ, আমাদের মতোই আদম সন্তান। আমরা যেন দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকতে পারি, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের কিছু শারীরিক বর্ণনা দিয়েছেন। সে হবে অন্য সবার চাইতে আলাদা। মূর্খ আর পোড়া কপাল এই দুই শ্রেণীর লোকেরা ব্যতীত তার ফাঁদে আর কেউ পা দেবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে আল্লাহর যথাযোগ্য প্রশংসা করলেন। তারপর দাজ্জালের আলোচনা করতে গিয়ে বললেন, আমি তোমাদেরকে তার ফিতনা থেকে সাবধান করছি। সকল নবীগণ তাদের উম্মতকে দাজ্জালের ব্যাপারে সতর্ক করেছেন, কিন্তু আমি তোমাদের কাছে দাজ্জালের একটি পরিচয়ের কথা বলবো যা কোনো নবী তার উম্মতকে বলেন নাই। তা হলো, দাজ্জাল অন্ধ হবে, আর আমাদের মহান আল্লাহ তাআলা অন্ধ নন। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম দাজ্জাল অন্ধ হবে। তার ডান চোখ অথবা বাম চোখ অন্ধ বা দূষিত থাকবে। তার সেই চোখটি আঙ্গুর ফলের মতো ফুলা থাকবে। আলিমরা বলেন, দাজ্জালের দুই চোখই ত্রুটিযুক্ত থাকবে। ডান চোখটি পুরোপুরি নষ্ট থাকবে আর বাম চোখটা দোষযুক্ত থাকবে। দাজ্জাল হবে খাটো প্রকৃতির লোক এবং দেহ হবে বিশাল। মাথার চুল হবে কোকড়া, ঘন, এলোমেলো। গায়ের রং হবে লাল, কপাল হবে উঁচু, বক্ষ হবে প্রশস্ত, চক্ষু হবে টেরা এবং আঙ্গুর ফলের মতো উঁচু। সে নির্বংশ হবে, তার কোনো ছেলে মেয়ে থাকবে না। পা হবে কবুতরের পায়ের মতো ভেতর থেকে বাঁকানো, অর্থাৎ দুই পায়ের নলার মাঝে যথেষ্ট দূরত্ব থাকবে। এই বৈশিষ্ট্যগুলো তো আরও অনেক মানুষের মধ্যেই থাকতে পারে। যে কেউ দাজ্জালের মতো অন্ধ হতে পারে, মাথার চুল কোকড়া হতে পারে, শরীরের রং লালচে হতে পারে, কপাল উঁচু হতে পারে, বেটে হতে পারে। সেক্ষেত্রে দাজ্জালকে চেনার বিশেষ চিহ্ন হিসেবে তার চোখটি কাচের ন্যায় সবুজ দেখাবে। এছাড়াও দাজ্জালকে চেনার সবচেয়ে বড় আলামত হলো তার কপালে লেখা থাকবে কাফের, অথবা তার কপালে লেখা থাকবে কাফ ফা র। এই তিনটি আরবি হরফ প্রতিটি মুসলিম তা পড়তে পারবে। শিক্ষিত অশিক্ষিত সকল মুসলিম ব্যক্তি তা পড়তে পারবে। মসজিদের ওয়ালে বড় করে লেখা থাকে আল্লাহ। এই আল্লাহর লেখাটা শিক্ষিত অশিক্ষিত সবাই পড়তে পারে। ঠিক তেমনি আল্লাহ তাআলা মুমিনদের অন্তর্দৃষ্টি খুলে দিবেন। দাজ্জাল বের হলে মুসলিমরা দাজ্জালকে দেখে চিনে ফেলবে, সে যতই অশিক্ষিত হোক। অবাক করা বিষয় হলো, কাফির ও মুনাফিক লোক যতই শিক্ষিত হোক, বেঈমান থাকার কারণে দাজ্জালকে চিনতে পারবে না। কেননা কাফির মুনাফিকরা আল্লাহর অসংখ্য নিদর্শন ও সুস্পষ্ট দলিল প্রমাণ দেখেও ঈমান আনয়ন করেনি। অনেকেই বলে থাকে দাজ্জাল হলো টেলিভিশন। যুক্তি হিসেবে বলে দাজ্জাল যেমন এক চোখা, তেমনি টেলিভিশন তার এক চোখ দিয়ে সমগ্র মানবজাতিকে ধোঁকা দেয়, মিথ্যা ও বানোয়াট জিনিসকে সত্য হিসেবে উপস্থাপন করে। আবার কেউ কেউ বলে ইন্টারনেট হলো দাজ্জাল, কেননা এর মাধ্যমে মানুষ সত্য মিথ্যার ধোঁকায় পড়ে বিভ্রান্ত হয়। কেউ কেউ আবার পশ্চিমাদের অর্থাৎ আমেরিকা ইহুদি খ্রিস্টান সভ্যতাকে দাজ্জাল বলে থাকে। যুক্তি পেশ করে দাজ্জাল যেহেতু পুরো পৃথিবীতে ফিতনা ছড়াচ্ছে, তারাও তো সমগ্র বিশ্বে ফিতনা ছড়াচ্ছে, ঠিক যেন হাদিসে বর্ণিত দাজ্জাল। কেউ কেউ আবার ব্রিটিশ দেশ ইংল্যান্ডকে দাজ্জাল বলেছেন।
বস্তুবাদিতা, পুঁজিবাদিতা, ধর্মনিরপেক্ষতা, উদার নৈতিক নীতি এবং গণতান্ত্রিক ব্যবস্থাকে দাজ্জাল বলেছেন। মজার ব্যাপার হলো, কেউ কেউ আবার আজ থেকে 500 বছর পূর্বে 1500 শতাব্দীর দিকে ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান যাজক পোপকে দাজ্জাল বলতো। এগুলো সবই মানুষের মন গড়া কল্পকাহিনী, এগুলোর কোনো ভিত্তি নেই। কোনো বস্তু, কোনো সামগ্রী, কোনো টেকনোলজি, কোনো ব্যবস্থা, কোনো সভ্যতা, কোনো নিয়ম নীতি কখনোই মাসিহাত দাজ্জাল হতে পারে না। কেননা দাজ্জাল হলো একজন মানুষ, একজন খাটো শক্তিশালী মানুষ। চোখ দুটি ত্রুটিযুক্ত থাকবে, একটি তো পুরোপুরি নষ্ট থাকবে, অপরটিও ত্রুটিযুক্ত থাকবে। চোখের রং সবুজ হবে, তার মাথার চুলগুলো হবে কোকড়ানো এলোমেলো, যার কপাল বেশ উঁচু আর তাতে আরবি হরফে কাফির লেখা থাকবে। হাদিসে দাজ্জাল দেখতে কেমন হবে তার সুস্পষ্ট বর্ণনা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি ঘুমের অবস্থায় দেখতে পেলাম যে আমি কাবায় তাওয়াফ করছি। হঠাৎ একজন লোককে দেখতে পেলাম ধূসর বর্ণের আলুথালু কেশধারী, তার মাথা থেকে পানি গড়িয়ে পড়ছে কিংবা টপকে পড়ছে। আমি জিজ্ঞেস করলাম, ইনি কে? লোকেরা বলল, ইনি মারিয়ামের পুত্র ঈসা আলাইহিস সালাম। এরপর আমি তাকাতে লাগলাম, হঠাৎ দেখতে পেলাম মোটা সোটা লাল বর্ণের এক ব্যক্তি, কোকড়ানো চুল, এক চোখ কানা, চোখটি যেন ফোলা আঙ্গুরের মতো। লোকেরা বলল, এ হলো দাজ্জাল। তার সঙ্গে বেশি সাদৃশ্যপূর্ণ লোক হলো ইবনু কাতান, বনু খোজার এক লোক। এ হাদিসে দাজ্জালকে নবী যুগের এক ব্যক্তি আব্দুল উজ্জা ইবনে কাতানের সাথে সাদৃশ্যপূর্ণ বলা হয়েছে। তার সাথে দাজ্জালের চেহারার অনেকটা মিল রয়েছে। ইবনে কাতানের মায়ের নাম ছিল হালা বিনতে খোয়াইলিদ। সে ছিল বনু খোজা গোত্রের লোক। ইসলাম গ্রহণ করার আগে জাহেলিয়াতের যুগে ইবনে কাতান মারা যায়। যাই হোক, এই হাদিস থেকে বোঝা যায় যে দাজ্জাল একজন মানুষ হবে। একজন মানুষের সাথে মানুষের তুলনা হয়, অন্য কিছুর নয়। দাজ্জাল দেখতে ইবনে কাতানের মতো হবে। তাছাড়া দাজ্জালের অন্যান্য শারীরিক বর্ণনা তো আছেই। দাজ্জাল নির্বংশ হবে আর তার কোনো সন্তান সন্ততি থাকবে না। অতি পণ্ডিত লোকেরা অজ্ঞতার কারণে দাজ্জালকে মানুষ না বলে নিজেদের মতো করে ব্যাখ্যা করে। এই উম্মতকে সত্য থেকে বঞ্চিত রাখার মধ্যে তাদের কি ফায়দা? শেষে তারা নিজেরাও বিভ্রান্ত হচ্ছে এবং আমাদেরকেও বিভ্রান্ত করছে। খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন ভাষণ দিলেন, তাতে তিনি বললেন, অদূর ভবিষ্যতে এই উম্মতের মাঝে এমন একটি জনগোষ্ঠীর আবির্ভাব ঘটবে যারা রজমকে অস্বীকার করবে, দাজ্জালের আগমনকে অস্বীকার করবে, কবরের আযাবকে অস্বীকার করবে, সুপারিশ অস্বীকার করবে এবং গুনাহগার মুসলিমরা যে একটা সময় জাহান্নাম থেকে নিষ্কৃত লাভ করে জান্নাতে যাবে এই আকীদাকে অস্বীকার করবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক, আমিন।
أقول قولي هذا وصلى الله وسلم على رسوله وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله.